রোজ একবার করে নিজের পাশে বসুন, আর এটা জরুরি, ভীষণভাবেই জরুরি। যাবতীয় কাজ সেরে রোজ 1-2 ঘন্টা নিজের ভেতর নিস্তব্ধ হন। আপনার সারা দিনের ভুল, অভিযোগ, রাগ এগুলোকে একটু আধটু অ্যানালাইসিস করুন। অজান্তেই কারো খারাপ করে থাকলে মনে মনে সরি বলুন। খুব বেশি ভুল করে থাকলে পরের দিন তার কাছে গিয়ে ক্ষমা চাওয়ার চেষ্টা করুন। নিজের ভালোটাকে সেলিব্রেট করতে হবে রোজ রোজ। এই জীবনে অন্ধকারের খুব একটা জায়গা নেই। কখনোই নিজেকে একা একদম ভাববেন না। আপনার মতোই কিংবা আপনার থেকেও অনেক বেশি খারাপ পরিস্থিতিতেও বহু মানুষ চলেছে, তবুও তাদের বিন্দু মাত্র অভিযোগ নেই, উৎকণ্ঠাও নেই, কান্নাকাটিও নেই। আপনি যেই লাইফটা লিভ করছেন সেটাও হয়তো অনেকের স্বপ্ন হতে পারে।